হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি এবং শাহিন সাইপ্রাস থেকে। দুইজনের চুলগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবতেছি যে চুলগুলো কাটানোর দরকার, তাই আজকে চুল কাটানোর জন্য ফাইনালি বের হয়ে গেলাম, চুল কাটাতে যাইতেছি। আমাদের বাসার পাশেই একটা চুল কাটার সেলুন রয়েছে, এখানে অনেক ভালো চুল কাটে। তো দুজন হাঁটতে হাঁটতে রোদ্রের মধ্যে চুল কাটাইতে চলে যাচ্ছি সেলুনের দিকে। যাওয়ার সময় ভাবলাম যে সাইপ্রাসের এই মনোরম দৃশ্যটা আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে ভালোবাসা দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। এখন যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি অটো পার্ক, অর্থাৎ এখানকার মানুষের যেই গাড়িগুলো রয়েছে তারা নির্দিষ্ট এক জায়গায় গাড়িগুলো পার্কিং করে রাখে। যত্রতত্রভাবে তারা গাড়ি পার্কিং না করে এরকম কিছু কিছু জায়গায় এরকম পার্কিং করার ব্যবস্থা থাকে। সবাই আশপাশের বাসার লোকজন যাদের গাড়ি রয়েছে তারা এরকম নির্দিষ্ট জায়গায় গাড়ি পার্কিং করে রাখেন। একটু সামনে আমরা আপনাদেরকে একটা সরকারি অফিস দেখাতে চলতেছি। এটা হচ্ছে এই দেশের একটি সরকারি অফিস, এটাকে বেলাদিয়ার অফিস বলা হয়। অর্থাৎ এখান থেকে সাইপ্রাসের বিভিন্ন রাস্তার কাজ থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার যেই অফিস রয়েছে সেটা হচ্ছে এই অফিসটা। আমরা সাইপ্রাসের যেখানে থাকি সেটা হচ্ছে গির্না শহর থেকে তিন কিলোমিটার দূরে, যেটাকে চাতালকই শহর বলা হয়। চাতালকই শহরে আমরা থাকি। বাংলাদেশের মতো সাইপ্রাসেও কিন্তু এরকম গাড়ি করে গ্যাস সরবরাহ করা হয়। এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা করে গ্যাস সরবরাহ করা হচ্ছে। সাইপ্রাসের ঘর, বাড়ি ঘর এবং রাস্তার পরিবেশ কেমন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে ভুলবেন না। অবশেষে আমরা আমাদের যেই গন্তব্য সেখানে চলে আসি। একটু সামনেই সেলুন দোকানটি রয়েছে। আশা করছি আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের বাসার একেবারেই পাশে, এখানে একটা মসজিদও রয়েছে একটু সামনে। এখন আমরা অবশেষে সেলুন দোকানে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে এরকে খোয়েফুরু, অর্থাৎ ছেলেদের জন্য সেলুন। অবশেষে আমি সেলুনের ভিতরে চলে আসছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সাইপ্রাসে সেলুন দোকানে কিভাবে চুল কাটা হয় আর হচ্ছে কত টাকা দিয়ে আমরা চুল কাটি, সেই বিষয়টা শেয়ার করব এই ভিডিওতে।
আমরা আসলে চুল কাটার সময় কত টাকা দিয়ে চুল কেটেছি সেটা হচ্ছে একজনের চারশো লিরা করে সাইপ্রাসের টাকায়।
ক্যামেরার পিছনে কিন্তু আমার ভাই শাহিনকে আপনারা দেখতে পাচ্ছেন, ও ওর লুকটা একটু চেক করতেছে কেমন দেখা যাচ্ছে তাকে। আমাদের বাংলাদেশের মতো ঠিক একইভাবে কিন্তু ইনারা কেচি এবং মেশিন দিয়ে চুল কেটে থাকে। চুল কাটা কেমন হইতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাই দিবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমার চুল কাটতেছেন উনি, আমি উনাকে অলরেডি বলে দিছি আমার চুলগুলা কিভাবে কাটবেন। ফাইনালি আমরা চুল কেটে বের হয়ে গেলাম। আসলে কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর সুযোগ হয় নাই চুল কাটার কারণে করতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।